নোটিশের ভয়ে রাতের ঘুম উধাও, এসআইআর আতঙ্কে তাঁত শিল্পীর জীবন। নদিয়ায় প্রবীণ তাঁত শিল্পীর রহস্য মৃত্যু ঘিরে চাঞ্চল্য এলাকায়। নদিয়ার শান্তিপুরে এসআইআর সংক্রান্ত নোটিশের জেরে চরম আতঙ্কে এক প্রবীণ তাঁত শিল্পীর রহস্য মৃত্যুর ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। শান্তিপুর ঢাকাপাড়া এলাকার বাসিন্দা সুবোধ দেবনাথ নামে 56 বছর বয়সী ওই তাঁত শিল্পীর ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে দানা বেঁধেছে বিতর্ক। পরিবারের দাবি, 2010 সালে ভোটার তালিকায় নাম উঠলেও 2002 সালে নাম না থাকায় চলতি মাসের 4 তারিখ নির্বাচন কমিশন থেকে একটি নোটিশ আসে। সেই নোটিশ পাওয়ার পর থেকে সুবোধবাবু চরম মানসিক অবসাদে ভুগছিলেন এবং প্রায় বলতেন যে তাকে হয়তো জেল খাটতে হবে। এই ভয়ে তিনি খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিলেন এবং শনিবার সকালে শান্তিপুর কামারপাড়ায় নিজের কর্মস্থলের ফাঁকা গ্যারেজে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হন। খবর পেয়ে শান্তিপুর থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। পরিবারের পক্ষ থেকে এই মৃত্যুর জন্য সরাসরি এসআইআর কে আতঙ্কে দায়ী করে নির্বাচন কমিশনের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার প্রস্তুতি চালানো হচ্ছে। ব্যুরো রিপোর্ট, RAATDIN news network.
বাড়ি পেলে, প্রধানমন্ত্রী আবাস যোজনা বাড়ি পেলে যে তিনি এই ভারতবর্ষের বাসিন্দা, এটা কিভাবে বুঝলেন? আর কি বলবেন?
না না, কিভাবে বুঝলাম না, এটা একটা আমরা যেটা মানে শুনেছি, এটা কোনো সরকারি তথ্য না কিছু না কিন্তু।
কোথায় শুনেছেন?
হ্যাঁ, এটা হাওয়ায় যেটা উঠে, এটা কোনো সরকারিভাবে কিছু নেই কিন্তু।
কোথায় শুনেছেন?
যে সরকারি ঘর পেলে নাকি তার এসআইআর সেটা দাখিল করলে তার এটা হিয়ারিং যে এটা হবে সেটা একটা জ্ঞান করা হবে, এরকম একটা ব্যাপার নাকি হয়েছে। এটা কোনো সরকারি কোনো তথ্যও না, সরকারি কোনো বিজ্ঞপ্তিও না, কিছু না, কিন্তু জাস্ট এটা একটা আমরা
মানে কি শুনলেন?
যা শুনেছি তাই।
আমাকে এর আগে কাকা, আমার কাকা গেছিল, বললো রাজীব কি খবর এসআইআর? আমি বললাম কাকা দেখো কিছু হবে না।
কি নাম কাকার?
কাকা সুবোধ।
আচ্ছা।
এবার আমি বললাম কাকা কিছু হবে না। এবার বলার পর কাকা বলছে না দেখ কি হয়, আমার তো ভয় লাগছে, এরকম বলছে কাকা। আমি এবার তারপর কাকা বলছে উনি অনেকের কাছেই গেছে, আবার সে এসআইয়ের ওইটা নিয়ে গেছে। এবার বলছে কি হবে রাজীব? এবার আমি বললাম কাকা কিছু হবে না।
কেউ কি যাই ই করেছে কিসের জন্য? ওরা কার কথা শুনে কে কি করছে আমরা কি করে বলবো? কেউ বলে বলো তো দেখি, এ কেউ বলতে পারে? আর এ তো সরকার তো বলিনি যে তারে মেরে ফেলা দেবো, বলেছে কি? তাহলে কেন তারা এরকম হচ্ছে? এই জিনিসটা হচ্ছে কেন?
ভুল বোঝার ফলেই কি এরকম?
হ্যাঁ, তা ভুল ছাড়া কি? এটা ভুল বোঝাবুঝি না? সরকার কি কোনো ই বলেছে যে তোমার যদি ই না থাকে, ভোট না, নাম না থাকে, তোমার মানে হাজত বাস করতে হবে, এ করতে হবে, তা করতে কি সরকার কি ডিক্লেয়ার করেছে? তাই এর জন্য এই সমস্ত কেন হচ্ছে?
কিভাবে দেখছেন আপনারা বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ, কি করে দেখবো বলো?
বিষয়টা কিভাবে দেখছেন?
দেখবো কি? এ তো শুনছি, টিভিতে দেখছি, বুঝলে? এই তো অবস্থা। তা আমরা কি বলবো বলো?
তা আতঙ্কে যারা ভুগছেন কি বার্তা?